যদি জোর করে ইসলাম ধর্ম গ্রহণ করানোর নিয়ম থাকতো সাড়ে আটশো বছর এই ভারতবর্ষ মুসলমান শাসন করেছিল একটাও হিন্দু থাকার কথা কথা ছিল না না কেন পৃথিবীতে কোটির এখন আমরা সব চাইতে বড় ধর্ম সহিষ্ণু জাতি আমরা সুতরাং আন্তর্জাতিক মিডিয়া এখন বাংলাদেশের দিকে তাক করে আছে কিন্তু আপনি টের পাচ্ছেন না এই জন্য কারো উস্কানিতে পা দিয়ে উল্টা পাল্টা লিখবেন না এই অনমাদনা ছড়াবেন না আল্লাহ বলেন এদের ষড়যন্ত্র থেমেছিল না চোদ্দটা ষড়যন্ত্র ওই জামানায় করেছিল আর এই দুই হাজার চব্বিশের আগে পনেরোটা ষড়যন্ত্র চলছে আমরা কারণের আয়াতের সাথে বইন ইনশাল্লাহ যদি মিলে যায় ওইগুলো মাইনাস করব। কি কথা বলেন না কেন আমাদের গাইডলাইন কি বলেন তো আরো জোরে বলেন নাকি বাবার জীবনী অনেকে তো বাবার জীবনী গাইডলাইন বানিয়ে দিয়েছে পৃথিবীর কোনো মানুষের জীবনী পড়ে মানুষ পরিবর্তন হতে পারে না এ সিস্টেম পৃথিবীতে নেই আপনি পরিবর্তন হতে পারেন যেটা পড়লে তার নাম কি এই আপনি আপনি এটা পড়েন মাস্ট বি পরিবর্তন হবেন বাধ্য হবেন টনি বেলোয়ার নাম শোনেননি কোথায় বাড়ি কোথায় আমেরিকায় কোথায় বাড়ি টনি বেলোয়ারের শালিকা ছোট শালিকা লরেন বুথ এ মহিলা অনার্স মাস্টার্স করা পিএইচডি হোল্ডার ওকে খ্রিস্টানরা বহু অর্থ দিয়ে ইরানে পাঠিয়েছে তেহরান বিমানবন্দরে নামার পর ও খ্রিস্টান বানাবে মানুষকে এক মুসলমানকে ডাক দিয়ে বলছে যে ভাই আমি মুসলমান হব না কিন্তু আমি ইসলাম জানতে চাই কি পড়লে অথেন্টিক ইসলাম জানা যাবে সেই বই আমি আপনাকে চাই আমাদের কাছে কেউ যদি হিন্দু এসে বলে যে আমি ইসলাম গ্রহণ করব না কিন্তু আমি ইসলাম জানতে চাই এটা তার অধিকার আছে না নেই বলেন বলেন তখন তো অনেক মানুষ এই ফটোয়া তুলবে হ্যাঁ ওর অর্জু ওর কাছে কোরআন শরীফ দেব আরে ভাই কোরআন শরীফ ধরতে হলে ওজু করা লাগবে মাস্টবি বি আপনি কোথায় পেয়েছেন রসুল্লাহ আসলেন টয়লেট থেকে কোথা থেকে পায়খানা প্রসাব করার পরে নবীজি আসলেন পানি দেওয়া হয়েছে তাকে তিনি হাত মুখ ধোয়ার পরে গোস্ত খেলেন বিশ্বনবীকে জিজ্ঞাসা করা হয়েছে হে আপনি করলেন না হাদিস নবীজি অজু বলেন দেখো আল্লাহ আমাকে শুধু নামাজের আগে অজু করার জন্য আদেশ দিয়েছেন তাছাড়া পৃথিবীর কোনো কাজ করার আগে ওচু করা লাগবে আদেশ আমি পাইনি এ কাজের ভেতরে রোজা রাখা হতে পারে একাঁশের ভেতরে হস করা হতে পারে একাঁশের ভেতরে খাবার খাওয়া হতে পারে একাঁশের ভেতরে কোরান ধরাও হতে পারে তাহলে নামাজ পড়ার আগে অজু করা লাগবে নির্দেশকার। কার ইয়া জোহাল্লাদিনা মানুষ এলা সলাতি ফাঁকেছিল বুঝো হাকুম ওয়া আইতি হাকুম এলাল মারফে অমসা কবে রোসিকুম ও আর জোলা কুম এলাল কাবাইন ইমানদারের যখন নামাজের জন্য প্রস্তুতি নেবে নামাজে দাঁড়াবে তার আগে অজু করু এ নির্দেশ কার ইমানদারেরা কোরআন পড়বা তখন অজু করো এ কথা আছে ওরা কোরআন শরীফ আপনি দেখেন তো যারা হাফেজ আছে মাওলানা আছে আলেম আছে বলেন নেই হ্যাঁ আছে কি আছে ফাইদা কর আতাল কর আনা ফাস্তা আল্লাহ পাক বলেন যখন কোরআন পড়বা তার আগে শয়তান থেকে আশ্রয় চাইবা রাজিম এটা পড়া লাগবে আর এটা পড়া সুন্নাত নফল না এটা পড়া ওয়াজিব কি বলেন তো না পড়লে আপনার গোনা হবে কেন পৃথিবীর এমন কোন এবাদত নেই যে এবাদতের আগে আউজুবিল্লা না পড়লে এবাদত হয় না নেই আপনি নামাজের আগে আউজুবিল্লা পড়েননি আপনার নামাজ হবে না কেউ ফতোয়া দিতে পারবে পারবে না রোজা রাখার আগে আপনি আউজুবিল্লা পড়েননি আপনার রোজা হবে না কেউ বলতে পারবে না হজ করার আগে আউজুবিল্লা পড়েননি হজ হবে না না কিন্তু কোরআনে কারিম পড়ার আগে যদি কেউ আউজুবিল্লা না পড়ে ওর কোরআন পড়া তো হবেই না আর গোনা হবে তাফসিরে মফাসির লিখেছেন এই কারণে কারণ পৃথিবীর কোন ইবাদতে শয়তান এত ধোঁকা দেয় না কোরআনের কাছে আসতে গেলে যত ধোঁকা দেয় শয়তান ভালো করে জানে যে কোরআন যদি মানুষ বোঝে কোরআনের কাছে আসে আমি যে শয়তানি করি এটা বন্ধ হয়ে যাবে কথা বুঝতেছেন রাস্তা বন্ধ হয়ে যাবে এখানে ধরার আগে অজু করার শর্ত নয় হ্যাঁ কেউ যদি আরবি টু আরবি যেটা এইটা ভরতে গেলে ফরজ গোসল হলে আপনার কাছে যাবেন না কিন্তু এমনি স্বাভাবিক অজু নেই আপনি কোরআন ধরতে পারবেন না না এটা মাসলা নয় আপনি ধরবেন এর কাছে মুসলমান কোরআন শরীফ তুলে দেয়নি সিয়াশি হাদিস শাহ তাফসির দিয়েছে তিন বছর এই মহিলা কোরআ কোরআন শরীফ তন্ন তন্ন করেছে আমাদের মতো আনাকুম সানাকুম পড়েনি একেবারে পড়ার মতো পড়িস কারণ হচ্ছে শিক্ষিত মহিলা তিন বছর পরে মুসলমান হয়ে গেছে সাংবাদিকরা জিজ্ঞাসা করছে আপনি কি করলেন পৃথিবীতে সব চাইতে বেশি মানুষ বাস করে খ্রিস্টান ধর্মে এরপরে মুসলমান আপনি সেই বড় ধর্ম ধর্মবাদ দিয়ে মুসলমানদের এই ধর্ম গ্রহণ করলেন কেন লরেন বোধ বলেছে দেখো আমি চ্যালেঞ্জ করেছিলাম মুসলমানদের কোরআনে নাকি ভুল নেই এই জন্য আমি নিজে একেবারে জানার মতো পড়েছি তিন বছর তিনটা বছরে আমি প্রায় তিপ্পান্ন জায়গায় লাল দাগ দিয়েছিলাম মনে করলাম ভুল ধরা পড়েছে কিন্তু আল্লাহর ইশারা যেখানেই ভুল ধরে দেখি তার আয়াতে ওর স্বভাব আল্লাহ আগেই দিয়ে দিয়েছে শেষে আমার জীবনের ভুল ধরা পড়ে গেছে আমি আর নিজের বাপ দাদার ধর্মে থাকলাম না আমি নতুন ধর্ম ইসলামে আসলাম আমি তাম দুনিয়ায় ঘোষণা দিয়ে দিলাম পৃথিবীর সাড়ে চার হাজার ধর্ম আছে এর ভেতরে অথেন্টিক ধর্মীয় গ্রন্থ এই করিম কয়েকদিন আগে আমি যশোরের একজন হিন্দু শিক্ষক অধ্যাপক বিসিএস ক্যাডার ওনারে বলেছিলাম স্যার আপনাকে আমি জ্বর করি না কোরআন শরীফ শুধু খালি পড়েন ইসলাম মানা লাগবে আপনার আপনি ধর্মীয় নিজের ধর্ম বাদ দিয়ে ইসলাম গ্রহণ করবেন এটাও দরকার নেই শুধু তিন তিনটা মাস সময় দিলাম আমাদের এই ধর্মীয় গ্রন্থ কোরআনটা বুঝে পড়েন তিন মাস পড়ার পরে দেখিলো একটা মুসলমান হয়ে গেছে এই জন্য আমাদের উচিত হচ্ছে কোরআনের কাছে আসা আজকের এই তাফসির মাহফিল এই জন্যেই আয়োজন করেছে এবং এই মাদ্রাসাটার প্রতিষ্ঠা এই কারণেই কোরআনে কারিম যত ছড়িয়ে যাবে যত প্রসার হবে এ দেশ থেকে তত শিরিক বেদাত আর উল্টা কাজ দূর হবে ইনশাআল্লাহ আমাদের জন্য একটু আফসোস বিশেষ করে আমার জন্য সারা দেশে যাওয়া লাগে তো সারা বাংলাদেশে একটা জায়গা কুষ্টিয়া জেলা যেখানে পুলিশ মাহারা দিয়ে গাঁজা খাওয়ায় কি একটা জেলা গো আর একটা জায়গা আছে বগোড়ার স্থান গড় ওখানে গাঁজা খেলেও চুরি করে খায় আর আমাদের এখানে পুলিশ বলে খা এটার জন্য বিভিন্ন জেলায় জবাব দেওয়া লাগে কোষ্টিয়া থেকে রংপুরে এসেছে ওয়াজ করার জন্য তোমার জেলায় কি বলবো সারা দেশ করি আপনি যেই কয় মন গাছ আনা পাবেন তার চাইতে বেশি পাওয়া যায় আল্লাহর অলির এই মাজারে না এটা ঠিক না আমার মনে হয় যে মাজার ভাঙা চলছিল এটা যে কেন ভাঙলো না এই শিরিকের আঁকড়াটা ওই সময় তুলে দেওয়ার দরকার ছিল এটা নিয়ে অনেকেই ব্যবসা করে খাচ্ছে আমি জানিয়ে কথা বললে তাদের গায়ে লাগবে এই কথা বলে না কেন আমি আর বলতে চাই না বিবেক যদি থাকে কাজে লাগাবেন কি বলছিলাম বলেন তো কোরআনে কারিম শোনার জন্য আমরা যারা এসেছি এখান থেকে আল্লাহ রব্বুল আমি এই যে মাকারু শব্দের ব্যাখ্যাটা করার জন্য আমি এই পর্যন্ত আসলাম একটু ভালো করে মিলাবে সরা নবল উনিশ নাম্বার পাড়া বিশ নাম্বার পৃষ্ঠার পাঁচ নাম্বার লাইনের পঞ্চাশ নাম্বার আয়াত এটা তার সেরে হাক কানিতে পাবেন আল্লাহ পাক বলেন অমাকারো মাকার অমাকার মাকার অহমলা হেনবি ওই মানুষগুলো কিন্তু মকর করেছিল ষড়যন্ত্র করেছিল আর আমি আল্লাহ ষড়যন্ত্র না আমি আল্লাহ কৌশল করেছিলাম এখানে শিক্ষা দেখেন শব্দ কিন্তু এক ব্যবহার করার ক্ষেত্রে কাফেরদের বেলায় ষড়যন্ত্র আর আল্লাহর বেলায় ষড়যন্ত্র নয় এটা কৌশল এই জন্য পৃথিবীতে দিন প্রতিষ্ঠার জন্য যা ব্যবহার করা হয় ওইটার নাম জিহাদ আর দিনের বিরুদ্ধে যদি ওইটাই ব্যবহার করেন ওইটার নাম সন্ত্রাস এক কথা বলছে সারা দুনিয়া যে এত মিডিয়া আমাদের হাতে নেই ওরা আজ এই শব্দটাকে পুরা উল্টিয়ে ওদের কাজগুলো নাকি ভালো কাজ আর আমাদের কাজগুলো সন্ত্রাস অথচ দুনিয়ায় সন্ত্রাস তোর করার জন্যেই জিহাদ লাগবে এটা লোত নবী আলাইহিস সালামের জামানার কাহিনী আল্লাহ আমাদেরকে শোনাচ্ছেন কেন এই যে বললাম না পনেরোটা বিষয় এই সাড়ে পনেরো বছর ওরা অলরেডি কায়েম করে ফেলেছিল তার ভেতরে এইটা একটা লোক নবীর জামানায় আল্লাহর একটা নিষিদ্ধ কাজ ওরা চালু করেছিল সেটা সমকামিতা কি কথা বুঝতেছেন দেশে অনেকে এখন এই বীজ বপন করতে চাচ্ছে হাজার হাজার বছর আগে জামানায় যারা এই কাজ করেছিল পুরুষে পুরুষে বিয়ে করা মেয়েতে মেয়েতে বিয়ে করা আল্লাহ এত রাগ করেছিলেন তাদেরকে আল্লাহ গজপ দিয়ে ডেড সি বানিয়ে দিয়েছেন মৃত সাগর বাইরের দেশে যারা যায় আমি নিজে দেখেছি জর্ডানে মৃত সাগর বানিয়ে দিয়েছে আল্লাহ দুর্বিশান্তির মাধ্যমে বাংলাদেশকে অনেকে চাচ্ছে এটা যেন আল্লাহর গজবের রাষ্ট্র হয়ে যায় এদেশে একজন মুসলমান থাকতে সমকামিতা রাষ্ট্রীয়ভাবে ভাবে কায়েম হতে আমরা দেব না ইনশাল্লাহ ষড়যন্ত্রের এই জায়গায় আল্লাহ বলে নেব মাকার কার না আমি নিজেও একটা কৌশল করলাম অহমলা যা সরুন কিন্তু তারা টের পায়নি তাদের শিক্ষা ব্যবস্থায় ষড়যন্ত্র ছিল তাদের আদালতে বিচার ব্যবস্থায় ষড়যন্ত্র ছিল তাদের চিকিৎসা ব্যবস্থায় ষড়যন্ত্র ছিল ভালো ভালো ডাক্তার কিছু হলে বাইরে পাঠিয়ে দিতেন আর আমাদের যত রোগের একেবারে জ্বর থেকে শুরু করে যত রোগ সব যাওয়া লাগবে দাদাদের দেশে কেন তৈরি করা যায় না এখানে এই যে পনেরোটা ষড়যন্ত্রের কথা বলছিলাম দেড় হাজার বছর আগে নবীজি জামানায় ষড়যন্ত্র ছিল কয়টা বললাম চোদ্দটা কয়টা পড়াশোনা করে বলছি আমাদের দেশে সাড়ে পনেরো বছরে পনেরোটা অলরেডি আরম্ভ হয়ে গিয়েছিল আল্লাহ বলেন আমি নিজে তাদের এই ষড়যন্ত্রের মোকাবেলা একটা কৌশল করেছি কিন্তু তারা টের পায়নি হাঙজর কাই ফাকা আনা আপ বাতু মাকি রিহিম। একটু নজর করে দেখেন না কেন। যারা সড়যন্ত্র করেছিল আমি আল্লাহ নিজে তাদেরকে নমন করেছি। আন্না দাম্মার না হম নিজে তাদেরকে ধ্বংস করেছি ই অ কওমা হম আজে এবং তাদের পরা জাতিকে। আমি আয় পর্যন্ত পড়তাম না এরপরে এর একটা বাংলাদেশের দুই হাজার চব্বিশ সালের পাঁচে আগস্টের সাথে মিলে যাচ্ছে এই জন্যে পড়লাম আমার দৃষ্টিতে মিলে যে দেখেন আপনার দৃষ্টিতে মেলে কিনা এর এরপরে একটা শিক্ষা বের করবা এই ভালো করে এখানে আরবি গ্রাম যারা বোঝে বালাঘাত মান্তেক পড়েছেন কিনা ফাতিলকা তিলকার আগে ফা সে ফা অর্থ শব্দটা উনিশটা অর্থে আসে আল্লাহ যেন নিজের এই আঙ্গুল দিয়ে কুষ্টিয়াবাসীকে সহ বিশ্বের বাংলাদেশের এই চৌষট্টি জেলার মানুষকে দেখাচ্ছে ফাতেলকা এই সেই বয়োদোহোম তাদের ঘর আল্লাহ বলেন এই সেই তাদের ঘর কি তাদের ঘর কি বাইতন